সাউন্ড সিস্টেম হলো একটা জগৎ, এই জগতে ঢোকা যায় কিন্তু বাইর হওয়া যায় না। আমার দোকানে পূর্বে অনেক সাউন্ডের পোলাপান আমি ইঞ্জিনিয়ার বানাইছি, এগুলারা কানে ধইরা তবা কাটছে, আমি বাকি জিন্দিগি আর সাউন্ডের কাজ করবো না। কিন্তু সিজন আসলে তারা ওই যে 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 টাইমে প্রোগ্রাম হয় ওই টাইমে তারা আর তাদেরকে ধরে রাখতে পারে না। তারা সাউন্ডের যে কোনো দোকানে যে যুক্ত হয় কাজ করে, ঠিক আছে। এরকম অনেক পোলাহানি আমার দোকানে অনেক অপারেটরই কাজ করছে, ইঞ্জিনিয়াররা কাজ করছে, এরা অনেকেই তবা কাটছে জীবন আর সাউন্ডের কাজ করবো না। কিন্তু সাউন্ডের যে সিজন আসে ওই টাইমে গানের সিজনে তাদের তাদেরকে আর কন্ট্রোল করতে পারে না, তারা ঠিকই সাউন্ডটায় যোগ দেয়। সেম একই সিস্টেম হলো সাউন্ডের দোকানদারদের। আমার এই কুড়ি বছরের অভিজ্ঞতায় কয়েকটা দোকান আমি বিক্রি করে দিচ্ছি, কিন্তু খেরা আবারই মাল করছে। কিছুদিন থাকতে পারে মাল বিক্রি করে, তারপরে এই সাউন্ডের মাল ছাড়া তাদের ভালো লাগে না। ওই দেখা গেছে অন্য জায়গায় প্রোগ্রাম করে, ও গান বাজনা শুনলে পারা তাদের মধ্যে একটা অন্যরকম একটা ফিলিপস কাজ করে। ওই সাউন্ড সিস্টেম তাদের না থাকলে ভালো লাগে না। ওই যে এ দেখা গেছে যে আমি এখন মাল বিক্রি করে ফেলাইলাম, আমার দিয়ে দেখাই আমি মাল বিক্রি করে ফেলাইলাম, আমি কয়েকবার মাল বিক্রিও করে ফেলাইছি। আমার কিন্তু অনেক মাল ছিল আগে, অনেক মাল বিক্রি করে দিচ্ছি, দোকান করবো না। কিন্তু দেখা গেছে যে কিছু কিছু লোক আছে আপনারা ভাড়া নিয়ে আসে, এবং মানে কিছু কিছু টাইম আছে মানে দশ মিনিট পর পর ফোন আসে যে ভাই বক্স আছে, ভাই মাইক আছে, ভাই ওই প্রোগ্রাম চালাই দেন যাবো, এই প্রোগ্রাম চালাই দেন যাবো। এই দশ মিনিট পর পর কিছু কিছু টাইমে মানে মাথা পাগলা বানাই ফেলায় ফোনের মাধ্যমে অথবা সরাসরি দেখা হইলে যে ভাই আজকে প্রোগ্রাম চালাই দেন যাবো, কালকে প্রোগ্রাম চালাই দেন যাবো। ওই টাইমে আপনার নিজের মাথায় একটা নষ্ট হয়ে যায়, যাতে মাল আবার নতুন করে করি। আমি কিন্তু প্রথম নয় গান বাজার শখ আছিল, প্রথম কিন্তু গান বাজার শখ বেহেরি থাকে, শখের ঠেলায় সাউন্ড সিস্টেম করে। পরে তৃতীয়ত মানে আমি আগে কিন্তু ওই দাড়ি টাড়ি রাখছিলাম না, নামাজ টামাজও পড়তাম না, ঠিক আছে। পরে স্যার সাউন্ডটা যুক্ত হইলাম, সাউন্ডটা আমি আগে নিজে প্রোগ্রাম চালাইতাম। পরে তো মনে করলাম যে ওই বিভিন্ন প্রোগ্রাম চালাইতাম। পরে কাজ টাজ করার পর অনেকদিন গেল গা, সাউন্ডের প্রোগ্রাম টোগ্রাম করি। পরে হঠাৎ করে মাঝখানে আমার ভাই সৌদি আরব থেকে আসলো, হ্যাঁ নামাজ টামাজ পড়ার নিয়ে চাপ দিল। পরে দীর্ঘদিন ধরে নামাজ পড়লাম, নামাজ পড়ার থেকে আবার গান বাজনা আমার ভালো লাগে না। আমি চাইলাম আস্তে আস্তে সাউন্ডের দোকান ছেড়ে দেবো, কিন্তু ছেড়ে দেয়া ওই যে থাকতে পারলাম না, ওই যে এই লোকজনের কারণে। লোকজনরা প্রচুর মানে কিছু কিছু টাইমে প্রচুর বক্সের চাহিদা থাকে, প্রচুর মাইকের চাহিদা থাকে। আবার কিছু কিছু টাইমে আপনার কোনো প্রোগ্রামই নাই, প্রোগ্রাম থাকে না, হইয়া হইয়া ঘুম পাড়ন লাগে। আবার কিছু কিছু টাইমে প্রোগ্রাম চালাইয়া উর পাওয়া যায় না, মানে বৈশা থাকার একটা সময় থাকে না, ঠিক আছে। তো এরকম পরিস্থিতি মানে মানুষের চাপের কারণে আবার মাল করুন লাগে, ঠিক আছে। অথবা আবার সাউন্ডের মধ্যে আমাদের কিছু একটা ইন্টারেস্ট আছে। ইন্টারেস্টটা কি মনে করলেন, এটার প্রতি আমাদের একটা মায়া লাগে, মায়া কাজ করে, ঠিক আছে। এই মানে অমুক সেট, অমুক সেট, তমুক মিক্সার এগুলো চালাইছি, এরকম কিরম, ওইটা কিরম, সেইটা কিরম, অমুক বক্সার এরকম সাউন্ড, অমুক মিক্সার এরকম সাউন্ড, ঠিক আছে। এটা একটা মজা, অমুক প্রোগ্রাম চালালে এত টাকা থাকে, ঠিক আছে, এটা একটা মজা। আর প্রথম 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 সাউন্ডটা আসলে এটা শখের ঠেলা, পরে কি, পরে হলো গিয়া এটা একটা, এটা আপনার সাথে একটা ই হয়ে যায়, আমার সাথে একটা ই হয়ে গেছে এখন সাউন্ডে, মানে শরীরের সাথে মিশে গেছে। আমি সাউন্ডের জগৎ থেকে বাইরে থাকতে পারি না, তারপর সাউন্ডটা টাইনে আনে, ঠিক আছে। আবার পরবর্তীতে সাউন্ড হয়তো বানাই, নাহলে কিনি, আস্তে আস্তে কিনতে কিনতে আবারও আমি ফুল দোকানে একবার বিক্রি করে ফেলাইছিলাম। এখন আমার চার পাঁচ পেয়ার বক্স আছে, এক পেয়ার সাব আছে, এক পেয়ার মনিটর আছে, ঠিক আছে। আগে আমি আমি আমার আড্ডায় আমি তিন চার পেয়ার সাব বেচছি বিভিন্ন জায়গায়, অনেক ডেল তিন চারটা ডেল্টা ছিল, এখন বর্তমান আমার দোকানে ডেল্টাই নাই, এক ডেল্টা আছে। তো এরকম আর কি, সাউন্ডের জগৎ থেকে কেউ বাইরেতে পারে না, ঢুকতে পারে ঠিকই কিন্তু বাইরেতে পারে না। এটা হলো সাউন্ডের জগৎ, ঠিক আছে। সেম প্রত্যেকটা জগতই আলাদা আলাদা, ঠিক আছে। তবে মনে করলেন যে একটা সাউন্ডের জগৎ থেকে একটা উপায় আছে বাইর হওয়া, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ঠিক আছে। আল্লাহর প্রেমে মুক্ত হইলে আপনি সাউন্ডের থেকে বাইরে বাইর হইতে পারবেন। আমি মাঝখানে আল্লাহর রহমতে দুই তিন বছর আমি একাধারে নামাজ পড়ছি, ঠিক আছে। মা আবার মাঝখান থেকে মাঝখানে আবার ওই বিভিন্ন অনুষ্ঠানে যায় ওই এগুলো দেখে নামাজ থেকে মানে বাইরে পড়ছি, কিংবা কি পাঁচ ওয়াক্ত পড়ি না, মাঝে মাঝে পড়ি। এখন এই নামাজ থেকে বাইর হইলে আপনার এগুলা মজা লাগবে, সাউন্ড মজা লাগবে। আর যদি আপনি আল্লাহর প্রেমে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে সাউন্ডের যে আপনার এই যে গান বাজনা এগুলো মজা লাগবে না, ঠিক আছে। এই সাউন্ডের থেকে বাইর হওয়ার একটা উপায় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে সাউন্ডের থেকে বাইর হওয়া যাবে। এছাড়া বাইর হওয়ার পথ আমি দেখি না, ঠিক আছে। তবে আমার বর্তমান এটা নিয়ে আর একটা ভিডিও করল, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।